ভিউয়ার্স, যেহেতু আজকে রাত্রে সেহরি খেয়ে আগামীকাল থেকে রোজা, আর সেই রোজা উপলক্ষে করে কিন্তু প্রতি বছরই কিন্তু খেজুরের উপরে এবং মুড়ির বাজারের উপরে কিন্তু একটি চাপ সৃষ্টি হয়। আমরা সবাই অবগত আছি। আমি আজকে খেজুরের দাম দর আমি নিজেও জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি নিলেন না? দাম বেশি নাকি? হ্যাঁ, আরো যাচাই করবেন তারপরে না? একটু দাদা, এটা কত করে দিচ্ছেন? এটা 180 না? আচ্ছা, এটা 150। নাম সহ বললেন। এটা কত করে?
খুরমা খুরমা 280 টাকা।
খুরমা এটা কত করে? 280 টাকা খুরমা। এটা
এটা কালমি মরিয়ম
কালমি মরিয়ম কত করে?
950।
950, মাশাআল্লাহ। আর এটা মরিয়ম কত করে?
এটা হচ্ছে মরিয়ম কামরাঙ্গাটা 1200।
1200 টাকা। তারপরে
এটা হচ্ছে 800 800 800।
800 টাকা কেজি। তারপরে এটা 500 টাকা কেজি।
এটা 500
এটা 400 টাকা কেজি।
400 1400।
এটা 1400। সবচেয়ে দামি কোনটা আপনাদের এখানে আজকে? এইটাই। এটাকে কি বলে?
মেটজল মেটজল মেটজল
ম্যাট জল, 1400 টাকা কেজি। আপনার কি মনে হয় যে গতবারের তুলনায় কি এবার কি একটু দাম কম না বাড়তি? কম না? কারণ রমজান আসলে তো আমরা জানি যে খেজুরের দাম বেড়ে যায় বা মুড়ির দামের উপরে একটা চাপ পড়ে, কিন্তু এবার কিন্তু সেটা নাই। সম্মানিত দর্শক, আপনারা শুনতে পেলেন যে গত বছরের চেয়ে অনেক কম এবার খেজুরের দাম। ওইটা কি? ওইটা
এটা হচ্ছে আপনি কি মাশরুম, এটা 800 টাকা।
কত করে? 800 টাকা কেজি। সবচেয়ে দামি খেজুর হচ্ছে এটা। সম্মানিত দর্শক, ওনারা যেটা বললেন যে প্রতি বছর যে একটা চাপ সৃষ্টি হয় খেজুরের উপরে, এই বছর কিন্তু আসলে সেটা নেই। এটা কিন্তু আসলে ভালো একটা দিক। সাধারণ যারা সাধারণ ক্রেতা যারা আছে বা যারা আছে তাদের জন্য কিন্তু এটা ভালো খুবই, যে দাম যেহেতু কম আছে না। দাদা, এটা কি? এটা
জিয়া দি
জিহাদি। জিহাদি কত করে?
240 টাকা।
240 টাকা কেজি জিহাদি। সবচেয়ে কম দাম কোনটা আপনার?
ছিল 300 টাকা,
এটা 300 টাকা ছিল গতবার। আর সম্মানিত দর্শক, এটা কিন্তু ভালো লাগতেছে আমাদের, যে যেহেতু রমজান উপলক্ষ করে কিন্তু এবার আর খেজুরের দাম বাড়ে নাই। আমরা চাই যে প্রতি বছর এইভাবে অব্যাহত থাকবে, সাধারণ মানুষের নাগালে থাকবে সবকিছু। আমি একটু মুড়ির বাজারের খবর নেই, খেজুরের বাজারে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন সবাই।
200 টাকা মিলিয়ে দিই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন। মুড়ি কত করে দিচ্ছেন হাতে বাজা যেটা?
150।
কোনটা এটা হাতে বাজা? একটু দেখি।
এই হাতে ভাজাটা 150 টাকা কেজি। আর এমনি এই যে মিশিংয়ে যেটা ভাজে
80 টাকা কেজি, 90 টাকা কেজি চিকন।
80 টাকা কেজি, 90 টাকা কেজি। গতবারের তুলনায় কি এবার কি মুড়ির দাম একটু বেশি না
সীমিতই আছে, যা দাম আছে এই দামে।
তাহলে গত বছর যেভাবে যেমন মুড়ি এবং খেজুরের উপরে একটা চাপ কিন্তু মানুষ অনুভব করতে পারে, সেই হিসাবে কিন্তু এবার দাম বাড়ে নাই।
না না, ঠিক আছে।
হ্যাঁ, এই দামে আছে। মানে রমজানকে উপলক্ষ করে যেভাবে তারা সিন্ডিকেট করে সেটা কিন্তু এবার নাই।
রমজানের আগে ওই দামে ছিল।
নাই।
এটা 150 টাকা কেজি।
আমরা চাই যে এই দামটা সবসময় থাকুক, সাধারণ মানুষের নাগালে থাকুক,
এটা 130, এটা 150।
সিন্ডিকেট নাই। এটা ভালো, সাধারণ মানুষের জন্য ভালো।
এক দানা।
গুড় কত করে দিচ্ছেন এটা?
140 টাকা।
140 টাকা কেজি ঝোলাটা। এটা শরবত খাওয়ার জন্য নেয় অনেকে, না? ও আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দর্শক, যেহেতু আজকে শনিবার, আজকে রাত্রেই সেহরি খেয়ে আগামীকাল থেকে প্রথম রোজা হবে, আগামীকাল রবিবার। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, যেহেতু আজকে অনেকটাই ভিড় অনুভব করতে পারতেছি, যেহেতু আগামীকাল রোজা, আর সেই রোজা উপলক্ষ করে কিন্তু প্রতি বছর কিন্তু একটি দাম বাড়িয়ে নেওয়া হয়। বিভিন্ন সাধারণ যারা যারা ক্রেতা আছে তাদের কাছ থেকে কিন্তু অনেকটাই দাম বাড়িয়ে নেওয়া হয় এবং বাড়িয়ে দেওয়া হয়। সেটা কিন্তু এই বছর আমরা দেখতে পেলাম না। এটা খুব ভালো দিক এবং ভালো একটি লক্ষণ। যে যেখান থেকে আমাদেরকে সবসময় দেখেন এবং আমাদেরকে পাশে থাকেন, সকলকে ধন্যবাদ জানিয়ে ঐতিহ্যবাহী টঙ্গী বাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ব্লকে, অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।